এই ভাই আর কুত্তো না সেই সে কর।
তার মানে তুই কি হইতেছ তুই হারাপ?
নিজের নিজে জোয়ান হলে জোয়ান নয়।
আয় জোয়ান না পুরাই আয় তোর চাইলে না বুঝিবে। ফানের বেল্টিন গল রাস্তা রাস্তা ফান বেরি সিগারেট বাদ গই।
ইয়া হতো না দে ভাড়া ভাড়া টং টং করিয়ে না।
বেশি কষ্ট হইয়া জিয়া।
ইয়া না আর একখান দায়িত্ব নয় না।
এখন আর তো ফোন দি বেশি আছে তোর তো হওয়া পরে।
আহা, আমি যেটা বলতে চাইছিলাম।
আবার আমি বলতে চাইছিলাম ওলাই তো বিপদত পড়ে কি গই।
এখন তো নাই বিলেন I love you. তোমার পর হলাই বে দর লগে নরাইকম ডাইরেক্ট সাপ আলাদা।
তোমার আয় আবার নতুন ঘুরিয়ে বিয়ে করছুম, তোমার লোকের আয় আবার বাসর ঘর করছুম, আয় এগিন চিন্তা করতে।
কথা একখানে দোয়া করেছে পাইলে কেন ইতি যেন আর পছন্দ করে বলি হয় কেন? আয় তোর হাইলে বাদে তোরা সুখের সংসার দেখিয়ে রে। হ্যাঁ বয় বয় এখন খাই।
তুই আর ইচ্ছা চাই বিয়া নাও করে দে নয়, তোমার ইচ্ছা চাই তোমার কেউ বিয়া নাও করে দে।
এবারে কি জামাই রে তুই?
জামাই মানে ভাই জামাই
কি এটা কোনো সমস্যা হয়েছে না?
আরে কোনো সমস্যা নাই, ক্লিয়ার হয়ে গিয়ে রাস্তায়।
আব্বা, এই আব্বা, এই আব্বা, এই আব্বার বাচ্চা গেল গো হরে।
এই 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 গড়ে শিখতে চিল্লা চিল্লা এই
আব্বা, তুই নছিলেন সিল্লেবের মতো ঘটনা ঘটতি রে সিল্লাইতি।
এই বাড়ির মধ্যে আর তোর গলার আওয়াজ করি আরে কেউ বড় করে কথা হইতেছিল না, কারণ এই ঘরের মধ্যে I am the all in all. I এই সংসার চালাই দি, তোরা বেগুনের আয় চালাই দি, তোরা আর হদ দে।
ও তোমার খাইরে আয় যদি সিলেন না পারি, তোমার ফুয়া কেনে আর অফ করে টানাটানি করা আর এম বুঝা খাও।
এই আর ফুয়া হন
তোমার ফুয়া রি
আর ফুয়া, আর ফুয়া মানে
তোমার ফুয়া মানে কি? আয় সারা তোমার তে আর সুপুত্র আছে ই বেরি সাগর জেরি।
এই বিয়াদবি করিস, সাগর তোর বড় ভাই না, সাগর কি আবার
বেয়াদবি বেশি করার এটি আজি আর মাগজি গাতা তুললি।
আজিয়া আজিয়া এই দিন করছিস না তোরা মারবি, আবার আজিয়া করছিস তো।
আজি
আব্বা তোমার ফুয়াই যা শুরু করে দিয়ে তোমার ফুয়ার লয় প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ড হাতে মারপিট হবো। তোমার ফুয়ার হল্লাই ব্যান দরের লগে নরেকম ডাইরেক্ট সাপ আলাদা।
এই তোরা কি চাইছ এই বাড়ি, তোরা কি চাইছ?
আরা আরা এই বাড়ির মধ্যে বাড়ি ভাই দি আর কিচ্ছু না ভাই, আর কিচ্ছু না ভাই।
তোরা সমস্যা কি? আচ্ছা নারী ঘটিত সমস্যা নেই হন।
নারী ঘটিত সমস্যা আব্বা তুই কেন বুঝিলে?
এই যে একটা কথা কি জানো, এই পৃথিবীর মধ্যে সংসার ভাঙে যে নারীর লাই, বাইয়ে বাইয়ে পৃথক যে নারীর লাই, প্রত্যেক কিছুর মধ্যে সমস্যা দেবে এক নারীর লাই বলি। একবার তো এই নারীর হারণে ওই ট্রয় নগরী পর্যন্ত ধ্বংস গিয়ে।
হয় আব্বা নারী, তবে নারীর কোনো দোষ নাই, নারীর কোনো দোষ নাই, দোষ হচ্ছে নরর নর।
নারী আসলে এটা কোন নারী?
ফাহিম।
ফাহিম ইবা হন ফাহিম?
আব্বা কি হত তুই ফাহিমর নসিন, তোমার জীবনে তো তোলে আর কিছুই নাই।
ইবা কি হন দেশের প্রধানমন্ত্রী, হন বিরোধী দলীয় নেত্রী, হন স্পিকার, হন প্রধান বিচারপতি?
আহাবা, প্রধান বিচারপতি, স্পিকার, প্রধানমন্ত্রী ইগি নলাগে আব্বা। ফাহিমুল দে আল্লাহ বলি রাজকুমারী।
আব্বা ফাহিম হইল তো ফরি, আর জীবনের প্রথম দেখা নারী। আব্বা আয় কলেজত ফুজি, স্কুলত ফুজি, এরকম নারী এখন সময় ন দেখি। রূপবতী গুণবতী আব্বা।
বাহ, কি সুন্দর প্রেমের মধ্যে হাবুডুবু হারার ভাই।
আয় আব্বা
উডো ই বলদি অট সাগজ্জা।
মন দিয়ে এই চুপ! বলির তারকে তোরা দুইজন এক নারীর মধ্যে আসক্ত গিয়েছিস, এক নারী লইতে দুইজন টানাটানি করে পারতে না।
আই বিয়ে করছুম দে, আই বিয়ে করছুম দে ভাই।
আয় বিয়ে কিন্তু আব্বা।
আরে রাখ, ক্ষণে বিয়া করিব ইয়ান আয় এখনই সিদ্ধান্ত লই ফেলে। I got toss করছুম, টসের মধ্যে যে ভাই মরে ভাইব ইতার আয় বিয়া করাই।
বস ওকে, হাই রাজি, আই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আই জিতুম দে।
মঠিয়া রাজি?
আই রাজি, রাজি
তুই
আয় আয় রাজি,
রাজি, ঠিক আছে।
তাহলে মনে কর
ইবা I, Iba I, Iba I.
ইবা তুই, ইবা মন তুই ইয়া।
ও ওই
আয়।
ওই ইতে সাপলা। আল্লাহ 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 আল্লাহ।
ও মা, ইয়ান তো ইকিও না পরে ইকিও না পরে ইচ্ছা করে রই।
তো এখন হ্যাঁ, এখন কি বাবা
মাইলা ফিরা হচ্ছে এক বিকে হয়ে যাতে গিয়ে তারা ভাগ্য নির্ধারণ হচ্ছে। ইয়া নয় কোয়াল তোরও খারাপ, তোরও খারাপ।
খারাপ কয়তো আব্বা, আধা আধা ফাইতো
না আধা আধা আবার মাইয়া হওয়ার আধা আধা হাইতারে না।
আব্বা ফাহিম আর ভালোবাসে দে, এটি আর যাই না এবার লাগে শয়তানি করতে আব্বা।
না, আর ভালোবাসা দেয়। আই বিয়ে করছুম ভাই মারে বাজি
আচ্ছা বাজি, তোরা হাত দুলুয়া খোয়া, তুই হলে যে বড় খোয়া, লেখাপড়া শিখছিস, তুই বুঝস, তুইও কিছু কিছু বুঝস।
কিছু গায়ে পালা করে বুঝি।
আচ্ছা যা বুঝস হেরি।
হ্যাঁ
এখন তোরা তো এইভাবে বাই বাই খুঁজা করলে এখন হামইতো না, তার তুন বড় একটা হাম করে আয় ফাহিমর হাসে যাই, ফাহিমর তুমি একটা ওপিনিয়ন লই, ফাহিমর তুমি ওপিনিয়ন লইয়ারে আয় তোরা সিদ্ধান্ত দিম, ফাহিম দিয়ে রাজি হইব, আইনের মধ্যে বিয়ে করে।
করো,
ঠিক আছে তো ইয়ার তোরা মানুষ তো
ঠিক আছে আব্বা, দেরি করে আপনি আল্লাহ শুরু যাও
আয় এখনই যাই, এখনই যাই।
যাও যাও। আল্লাহ
চাইস আবার তোরা খুঁজে যেন করিস।
আল্লাহ এতে মনের মধ্যে কেন রহমত পয়দা করো আল্লাহ। কথা একখানে দোয়া করে পাইলে ইতি যেন আর পছন্দ করে বলি হয় কে
ওটা ফাহিম আরো পছন্দ করে দে, তুই আর কোন দিলে হতে
আল্লাহ হতা হইলাম।
কত না বুঝতে হবে।
আল্লাহ আল্লাহ ফাহিমের জন্য আরো পছন্দ করে আল্লাহ।
আর মনের আশা পূরণ হইব মন দিয়ে সাইজ।
আয় দুই হাত নফল নামাজ পড়ছো না, দুই হাত নয় 20 হাত নফল নামাজ পড়ছো না, আয় আয় গোটা রাত ভোর আল্লাহ নফল নামাজ পড়ছো আল্লাহ।
তুই চুরি করে নফল নামাজ পড়লে হইব না।
ফাহিম, এ ফাহিম,
এবার হন এখন এই টাইমের মধ্যে টাকা।
ফাহিম, জেসমিন, তুই এতদিন হড়ে আসিলে?
আয় আয় বাইরের ডিস্ট্রিক্ট গিয়ে গই, আরে বিয়ে দিবার পরে আই খুলনা রেখে গিয়ে গই।
তোরে কত তো আয় তোমারে না পাই, তোমার আশায় আশায় কতদিন আয় বই আসিলাম।
বই তাইলে কি হইব? হাই তো সিটাং শহর নোয়াছিলাম, আরে আর বাপে বিয়ে দি বহুত দূরে ফাড়া দিয়ে। আইও জানো না, তোমার লাই বলি আমি বহুত দিন হাইনি, বহুত কষ্ট পাই।
হাইজো তোমার চেহারার একখানা পরিবর্তন ন, তুমি ঠিক আগের মতোই আছো, একখানাও তোমার পরিবর্তন ন। তোমার জামাই হলে
জামাই জামাই নাই। আর আসলে কি জানো না, তোমার মনে কষ্ট দিত, এত সুখ ন ওদের।
বিশ্বাস করো, হাই হাই তোমার বলি রে পথবানে খালি চাই থাকতাম, কোনোদিন কোনো জায়গাত কোনো তোমার মতন দেখা হয়নি হলো এই আশায়।
আরে আর বাপে বিয়ে দিবার পরে 1.5 বছর সংসার করছি দি, তার চেয়ে বেশি সংসার করি না পারি।
হবু তুই এতদিন একলা একলা হারাইও দে।
আমি তোমার বোধ খবর দেওয়ার চেষ্টা করছি, কিন্তু না, আর বিবেকে বাধা দিয়ে চিন্তা করছি দি, আর বাপে এত বড় হাম করছে, আয় তোমার মনে কষ্ট দি, আয় হনমুখ লই তোমার হাসে যাইও, তুমিও তো বিয়ে শাদি করে ফেলাইও।
হাই বিয়ে হাতে গড়ল কি, হাত দুয়া ফোয়ানোর পর আর বউ মরে গেল কই, তারপরে আমি আর দুনুয়া ফুয়ার দিকে চাই আরে আর বিয়ে হাতে না করি।
কি হো, তুই বিয়ে শাদি না করো?
হয়তো আল্লাহ তোমারে আবার আল্লাহ বলে রাখি দিয়ে যেতে পারবো
না, আসলে কেন করি সম্ভব? আর আর তো দিন গিয়ে গই, আর এখন বহুত বৃদ্ধ হয়ে গিয়ে।
না। না, আর আবার নতুন করে জীবন শুরু হইল। তোমার হয়তো আল্লাহ মিলাই দিয়েছে। এখন আর তুমি যদি রাজি থাকো, আয় আর দেরি করতাম না, তোমার লইয়া আয় আবার সুখের ঘর গই। তোমার হক
না না, হ্যাঁ কিন্তু তোমার বহুত ভালোবাসি, এখনো ভালোবাসি, সারা জীবন ভালোবাসি, কিন্তু ইয়েন সম্ভব ন, আর ঘুমাই আছে।
আয় না। কে তোমার মাইয়া? তুই কি তোমার মাইয়া? তোমার আর কো বাপ পাই, তুই ওকে জামাই ফেলে আর আর ফুয়াইউন না। এই সময়ের মধ্যে আর ফুয়াশার কথা চিন্তা করিতে না। আগে আমি বিয়া করি আর সংসার কাম করি লই, তারপরে ফুয়াশার কথা চিন্তা করছি।
এই তুই কি চিন্তা করতে লাগবো দেখ?
না, চিন্তা করি দে তোমার আয় আবার নতুন করি আর বিয়া করছি, তোমার লইয়ার আয় আবার বাসর ঘর করছি। আই এগিন চিন্তা করি দে তোমার কিভাবে সুখী করি, আই এগিনটা কি চিন্তা করতে এখন।
হতা ঠিক হইও, এনে কিছুদিন আগে আর মাইয়া হর আরে বিয়োগ করে ফেলে বেলাই তো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমিও তো আজ জীবন কোনো সুখ না পাই তোমার আর আই নেই।
শুনো, তুই আর কোনো চিন্তা না করছি, খালি যাই আয় তোমার বিয়ে করছি। তুই এখন আয় যাই, আয় বিয়ের আয়োজন দিন করি যাই।
ঠিক আছে তাইলে, ঠিক আছে।
ঠিক আছে তো? তোমার নাটক আগের মতো ইয়ে ঠিক যাই। না, কোনোভাবেই সম্ভব ন। না, সম্ভব ন, সম্ভব ন, সম্ভব ন, এটা বিয়ে সম্ভব ন।
কি সম্ভব নয় আব্বা?
আহা, বিয়ে সম্ভব ন হইতে রাজি ন তো।
কিয়া?
আব্বা ফাহিম তো আরো ভালোবাসে, কিলে রাজি হইতে আব্বা?
আহা বাবা, ক্লিয়ার করে হ না, ফাহিম রাজি ন দে নাকি তোর মা রাজি ন দে?
আরে ফাহিম রাজি ন দে।
কি হ, ফাহিম কেন রাজি নইব?
না আব্বা বিয়ে না পারে, ফাহিম আরো ভালোবাসে আব্বা।
না, ফাহিম আর ভালোবাসে।
হতা আয় দিয়ান হর ইয়ান, হতা আয় তোর বাপ আয় জিয়ান খোর হতা ইয়ান, এই ঘরত তোর সম্বন্ধ করন তাই জন্য, যেহেতু রাজি ন, এই ঘরের মঙ্গে সম্বন্ধ করন তাই জন্য তোর।
অবাজি রানে রাজি ন রেনে সম্বন্ধ করন যাইতো নইব, হইলে তো নইব। ইতির লগে আর একখান সুসম্পর্ক আছে, সুন্দর একখান ওই দুষ্ট মিষ্টি একখান সম্পর্ক আছে।
আব্বা ইতি মিশে তো হত দে, আব্বা ইতি মিশে তো হত দে, ফাহিম এদের দেন না পারে, ফাহিম আরো ভালোবাসে দে, কিলে রাজি নইব আব্বা?
আচ্ছা না ব্যাগিন ক্লিয়ার বানিয়ে আসছি তো হই দে, এটা হয়তো ন, এই ঘরের মধ্যে তোরা সম্বন্ধ করেন যাইতো ন।
আহা, খাল লগে ভাঙে এসব আজি, খাল লগে, ফাহিমের লগে নাকি তোর গার্জিয়ানের লগে?
আহা, ফাহিম রাজি নর হইতে।
কি হ ফাহিম রাজি ন?
ও
এ কথা চল তো, ইতির ফেস টু ফেস কথা হওয়া পারিব।
আহা, ফেস টু ফেস কোনো কথা হতে কথা আয় হয়ে আসছি দে না, আহা নজাইতাম হইতে তোরা না।
তোর বাজি তোমার হতে বেজাল আছে।
ওমারে মা যাইয়ে না, আরে কি অঘটন ঘটায় বাবা তোরা, ইয়া তো বেগি আর বেগি শেষ না করে গেল বাবা, কিনতে বাবা।
বদ্দা আর তো মনে হয় ডাল মে কুছ কালা হ্যায়।
কি ওটা ডাল মে কুছ কালা ডাল কি হর এখন ঘটনা কি তো বুঝি না পারে।
খবর আর না ভাইমে পছন্দ না করে, গুড মানি লইলাম, কিন্তু তোরে তো ভাইমে যথেষ্ট পছন্দ করে, আমি যা দেখিলাম বুঝিলাম।
কথা তো ঠিক কইস তুই,
আর তো মনে হচ্ছে আব্বা কোনো সাইল খেলে রে।
হইতে পারে। চল যাই চাই।
হ্যাঁ হয় ইতিরে ফেস টু ফেস দরকার হইলে বদ্দা, তুই তো আর মাফের ভাই, তোরলা বলি দরকার হইলে আমি স্যাক্রিফাইস করছি, মানুষ বাইলে বলে কত কিছু করে। হ্যাঁ দরকার হইলে বদ্দা, হ্যাঁ দরকার হইলে বদ্দা তোরা সুখের সংসার দেখিয়ে রে, হ্যাঁ বলবো এখন খাই তো বদ্দা, তো বদ্দা অন্তত পক্ষে ভাই মারো ঘরে তাই পড়িবই পড়িব, ঠিক আছে বদ্দা।
মন্দির তুই এনকে নকইস, তোরা ভুল বুঝছি দি, তোর তো বড় একটা মন আছে নাই নো দেখি দি।
তোলে বদ্দা একটা হাম করছো না, স্যাক্রিফাইস তুই কর না।
এ মন্দি তুই এখন আর রাগ তুলি ফেলা আবার যোগাযোগ তোর নালে তুই হতাই কি হলি দে আবার।
আচ্ছা বুঝছি বুঝছি বদ্দা, তুই সারুন নয়, ঠিক আছে, দরকার হইলে আর ভাবি ওই ঘরে যাইব, কোনো সমস্যা নেই।
শুনো, আর মা রকম রকম এক ইঞ্চি কথা বাড়াবাড়ি নকরিবা, বুঝছো না? ইবা এনে এখন লোন খায় আম্মা জান, আমা
ইবা
ইবা হন মানে তুই তো গুনটা দিয়া করিব, তুই দ্বিতীয় ইবা হন মানে বানা করিস, পছন্দ হইছ।
পছন্দ হইয়ে মানে কি হত হ ফুয়াইব হনি নাগে হ পছন্দের হতা ফরক হল।
ও আম্মা ই বল দে অনর জামাই এ সালাম করো না, সালাম করো।
অনর জামাই মানে
আম্মা তোমার সমস্যা কেন আইনো বুঝি। আই যেতে বিয়াতে আসছিলাম এত বিয়া কেন করার, বিয়া কেন নগরের করার, এখন আই যেতে বিয়া তো এখন আবার হতে জামাই মানে জামাই মানে তুই এনে গত্য সব দেখি।
অবু তুই হইস তার একমাত্র মায়ের বুয়া। এই যে তোর 1.5 বছর রাইরে তোর বাবা মরে গেলি, আর এখনো পর্যন্ত বিয়ে না করে শুধু তোর মিথ্যে চাই নে। আরে তুই আজি মানে না জানে কেন বিয়ে করে ফেলাই।
আম্মা তুই আর একটা হইতে দাও, তুই আর একটা চাই বিয়া নাও করে দে নয়, তোমার একটা চাই তোমার কেউ বিয়া নাও করে দে।
আর
আশ্চর্য ব্যাপার, শুধু কুড়া দিতে চাইবো। তোর 1.5 বছর নাকি বিয়া বাপ মরে গিয়ে, তোর 1.5 বছর নাকি বাপ মরে গিয়ে, 1.5 বছর নাকি বাপ মরে গিয়ে এই লাগা শুরু করছো। হ্যাঁ কি তো ঘরে গই যাও, আবার বিয়া করে গিয়ে আবার আজর গিয়ে তো এবার তুমি গড়ি ফেলো গই যাও।
ইয়া তোর মা তুই কি আর পছন্দ নাকি?
কিন্তু আই ন মানি, আই ন মানি তোরা এই বিয়ে, তোরা আর ঘর তোর বাইরে যাবি দি।
আর বাপর দিন না কর, আর বাপ হয়ে দে, আয় না থাকিলে আর মায়ে ফ থাকি তাইব, তুই যাও, তুই তো আর বাপর মায়ে ফ নয়, আয় না আর বাপর মায়ে ফ, ইয়ে কি তোমার বাপর জায়গা রে? ইয়ে না আর বাপর জায়গা, তুই নিয়ে যাও।
তোর বাপে কি হয়ে দে না তুই নিজে নিজে বিয়ে করতি?
আর বাপ তো আর তোমার ইচ্ছা মতো বিয়া করি এর তো নহ।
হাই নমানি যা এখন বাইরে আর ঘর
চলো যাই গই যাই দেরি আর যাই কি আয় জামাই দিবা লই ইবা কি ল্যাং ইবা কি আন্তর ইবা কি আদা দরকার পড়লে আর জামাইলে গার মধ্যে সরি গেছেন কি হ ইনি আরে শুধু আরে একমাত্র আরে পালি বেলা ইতে দরজা দরজা যায় হরত কুছ দৌড়া দিয়েছে অনে তুই এত টফা মরণ করছ।
ও ও
চলো চলো তুই কে করে তা কর সারা তুই রায় সাইও চল চল
চলো
তুই যার মাত্র মাইব তোরে যাই তাই তাই না ওজি তুই সুখ হই না সুখ। ঠিক আছে ঠিক আছে আমি পানি লই তাহলে
এই এই তো তোমার বলি আবার ফিরিয়ে এলাম
আবার এটা হান্দাহানি গেছে হালা সর। এ ফাহিম, এই তুই ক্লিয়ার কাট হ, তুই কি আর ভালোবাসস না আর বদ্দারে ভালোবাসস?
হনি কেন
হ্যাঁ
তুমি জানো না তুই সরস ফাহিম, তুই আর ভালো না বাসো।
গাও জু কেলা আছে গাও জু কেলা তার বুঝাছে কি এর ভালোবাসা ভালোবাসা কি ওর হতে ভালোবাসা হইলা অন কালার
এই ফাহিম, কি হতা হইলে তুই? কি হতা হলি তুই?
হতারি
আর নয় দেখতে সুন্দর নয়, স্মার্ট নয়, ইতালে বলি তুই আর ভালো নবাসস। ওকে গুড, আর মানি নিলাম। কিন্তু আর বদ্দার মতো এরকম মাসুম ফুয়া, এরকম মাসুম ফুয়ারে তুই কেন করে জায়গা দিবি? আর কোনোভাবে মানি নিলেন না ভাই।
সাকা কেলা দিও ভাই ফেম করিলে না সাকা দিও।
ফাহিম তুই বই না ফাইও মনটিয়ে এখন আর সাক্ষী হিসেবে থাকিব দে।
ও
আর ভাই এখন আর ফক্কে
এই বয় হার হদ দে আয় আর মার ফের তুই নেলিব শত তো বয় কি জিনিস নসিনি এই মন্টি না করে না সাকি রাখি বিয়া করা করবি নাকি?
এই
আয় তো তোরালে ফেমর রিঅ্যাকশন করে দিলাম দে না। আয় চাই দে আর ভালোবাসার মানুষ পারফেক্ট মানুষ ইতা সামুদ ডিজাইন নিজের হইলা করে প্রেজেন্ট করলে হইলা করে ভালোবাসার কথা হইলে ইতা লুগান কামিব। ই চিন্তা করে করে গ্রামে গ্রামে ঘুরি ঘুরি রে তোমার
খামোশ, বড় ডায়লগ দিবে ইউজ, আর কোনো ডায়লগ I নচাই। আর হতা হল দি আয় তোরে দিন কইলাম দে দরকার হলে আয় বিলে নাই। আজি এই মুহূর্তে আর ভাইয়ের ভালোবাসা রক্ষা করি ফেললে বলি আয় বিলে রয়ে রে তোরা এখন কিডন্যাপ করলে যাইম কই।
এটা একটা হতা আছে বিলেন লইব বিলেন তো শেষ পর্যন্ত জিয়লত পচি মরে নাকি পুলিশের কল দিও তোরা নাকি একটু নিজাকে পান
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি আর ভাইয়ের ভালোবাসা বলি নিজে ত্যাগ স্বীকার করছি, আর গোটা জিন্দগি গোটা জীবন যৌবন আই জেলহানাত।
ওরা তুই ওরা হতা হতা নাকা হাতত দে বেড়া আবার আরেকজনের ভালোবাসা ত্যাগ স্বীকার করার দে হামসা দেরি ফুনসাই ন লাইতে আর ঘর তুলে এখন নেন
নেন এখন নেন নইলে দুজনের জিয়াইও।
আচ্ছা আচ্ছা ই বাদ দে, আই নয় স্মার্ট নয় সুন্দর নয়, এটা বলি তুই আরে ভালো না বাসস বিয়ে নকরবি। তুই তো এনে বিয়ে করিবি নাকি না? তা আর বদ্দারে বিয়ে করলে তোর সমস্যা কি?
বদ্দার হাত দিদি বাড়ি বিয়ে করতে দেরি সমস্যা এখন হয়ে যায় কি বাড়ি
আয় মনে গেলাম দে এতক্ষণ আয় বাংলাদেশত নাই,
কিয়া
হত হওয়াতে আছে আর কিসা নো সারে দুজনে
এ সাইবার সময় নাই ইতারা তো সাইবার সময় নাই ইতারা আরো সাইবার আসছে
জামাই জামাই
এবারে কি জামাই রে তুই ইবে ফেম ফাহিমে ফেম করছি দা আল্লাহ তুই কইলে ফাহিমে জামাই।
কি জামাই মানে ফাহিমের জামাই
বহুত কষ্ট করি, বহুত কষ্ট করি ফাহিমে আর বদ্দারে জোটাই দে, শেষ পর্যন্ত তুই আবার সত্য নাই রে জামাই মারত দে রে।
ফাহিম নিজের মুখ হইয়ে তোরা নচিনি, তোরা টাইম পাস করি দে।
টাইম পাস করতে দেরি
ব্যাপারী আজ মন্টি ডেকে বিলানো যাই কিন্তু এ মন্টি এলো।
চল চল আর আই বিয়ে না মানে
এই তোরা মানুন না নমানুন হন আর আর মাইয়েরা আয় মানিলে তোরা হন।
আর কুয়ারি এই দুনু আর কুয়ারি কি এটা এখন সমস্যা হয়েছে না?
হ্যাঁ
আরে কোনো সমস্যা নাই, ক্লিয়ার হয়ে গিয়ে রাস্তায়।
ও ক্লিয়ার
ইয়া ওয়া ইবে তোমার সালাম করো।
জি ও
এ বাসিতা হওয়া বাসিতা হওয়া।
অজি ইবে তোর আব্বা।
আব্বা ও বতা আর আব্বা আবার ইতির আব্বা হতে।
আমি তো বুঝি না পারি মন্টিয়া।